কর্মণ্যরাধিকান্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতু মা তে সঙ্গস্তকমুনি। অর্থ ও ব্যাখ্যা। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, তোমার অধিকার শুধু কর্ম করার মধ্যে, কিন্তু সেই কর্মের ফল তুমি পাবে কিনা সেটা ভগবানের হাতে। তুমি কখনো ফল পাওয়ার আশায় কর্ম করবে না, আবার কাজ না করার অলসতাতেও জড়াবে না। এটাই ভক্তিমার্গের আসল শিক্ষা। আমরা নিষ্ঠার সাথে কর্তব্য পালন করব, আর ফল ভগবানের ইচ্ছা আসবে। ফলের আসক্তি না থাকলে মন শান্ত থাকে, আর কর্ম ভগবানের সেবায় পরিণত হয়। উপসংহার। তাই আমাদের কর্তব্য হলো ভক্তি ও সততার সাথে কাজ করা, ফল আসবে ভগবানের দয়ায়। গীতার এই শ্লোক আমাদের মানব জীবনে কিভাবে প্রয়োগ করবেন তার ব্যাখ্যা নিচে দেওয়া হলো। তো আমরা সেই আশায় থাকি যে আমি যদি কোনোদিন বিপদে পড়ি তো সেও আমাকে উপকার করবে। তো আমাদের বাস্তব জীবনে কি হয়, যখন সে আমাদের কোনো, আমরা যখন বিপদে পড়ি, যখন সে আমাদের কোনো উপকার করে না, তো আমরা আমরা তখন আমাদের কষ্ট হয় আর মনে হয় এর আমি একদিন উপকার করেছিলাম, কিন্তু আজকেও আমাকে উপকার করলো। আপনি সারাদিন কাজ করে বাড়িতে এলেন, দিয়ে আপনি আশা করলেন যে আপনাকে আপনার পুত্র, আপনার স্ত্রী আপনার সেবা করবে। এটা আপনি কর্ম করার পরে এই আশাটা করলেন। কিন্তু যখন আপনার স্ত্রী আপনাকে কোনো কিছু চা বানিয়ে দিল না, কোনো কিছু উপকার করলো না, কোনো কিছু সাহায্য করলো না, তখন আপনার মনে একটা দুঃখর সৃষ্টি হয় আর আপনি উত্তেজিত হয়ে পড়েন। তাই এই কর্ম করার ফল আশা করার জন্যেই আমাদের আমাদের সংসারের মধ্যে অশান্তির সৃষ্টি হয়। তাই শ্রীকৃষ্ণ এটাই বোঝাতে চাইছেন যে তুমি তোমার কর্ম করে যাও, ফলের আশা করো না, তাহলে দুঃখও আসবে না। তাই ভিডিও বানানোর পরে সাবস্ক্রাইবে আশা করাটাও ফলের আশা করা। কেউ যদি সাবস্ক্রাইব না করে তাহলে আমার খারাপ লাগবে।